ওং নমঃ শিবায়। হিন্দু ধর্মে অনেক উপায় আছে, সেই সব জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, সেই দুঃখ কষ্টকে জয় করার জন্য এই উপায়গুলি জেনে নিন। ব্যবসা খারাপ চলছে, চাকরিতে অসুবিধা চলছে, তাহলে 4টে মিষ্টি রুটি বানাবেন, ঘি দেবেন। যে ব্যক্তির অসুবিধা চলছে সেই ব্যক্তিকে মাথা থেকে 4বার ঘুরিয়ে অন্য ব্যক্তিকে খাওয়াবেন, 11 টাকা দক্ষিণা দেবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই উপায় করলে শুধু ব্যবসায় পরিবর্তন হবে না, আপনার ভাগ্য পাল্টাতে পারে। প্রতিদিন খাবার সময় পিতৃ পিতাদের জন্য একটি করে রুটি তুলে রাখবেন, সকালবেলায় গাই মাতাকে খাওয়াবেন। এইভাবেই এই উপায়গুলি করলে আপনার ভাগ্যের চাকা পাল্টিয়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন যদি মিষ্টি রুটি তৈরি করে পিঁপড়েদের খেতে দেন, তাহলে বড় বড় দুর্ভাগ্য সৌভাগ্যই পাল্টে যাবে। রাহুকেতু পুরা শক্তি দিয়ে আপনার সঙ্গে থাকবে, খারাপ রাস্তা দিয়ে নিয়ে যাবে না। তাই এই সমস্যার সমাধান করতে গেলে আপনাদের এই সব উপায়গুলি করতে হবে, তাহলে আপনার জীবনের পরিবর্তন হবে। বিশ্বাসে ভগবান, বিশ্বাস করে এই উপায়গুলি করবেন, ধীরে ধীরে 3 মাসের মধ্যে আপনার জীবনে পরিবর্তন হবে। ভগবানকে বিশ্বাস করলে ভগবান আছে, ভগবানকে যদি বিশ্বাস না করা হয় তাহলে ভগবান নেই। ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।